একটা প্রশ্ন করি। প্রথমত হচ্ছে যে কেউ যদি ধরেন বিষ খায় আপনাদের সামনে, কী কাজ কী করতে হবে? আর কারো বাড়িতে যদি আগুন লাগে, কারো বাড়িতে আগুন লেগেছে পাশের বাড়িতে, কী করতে হবে? এর উত্তর দেন একটু, বলছে বেশি ধরে দিতে হবে। কারো বাড়িতে, পাশের বাড়িতে কারো আগুন লেগেছে, কী করতে হবে? নেভানোর ব্যবস্থা করতে হবে, যে করে হোক কোনো বালতির মাধ্যমে জলের ব্যবস্থা করে যেটাকে যাতে করে সেটাকে নিষ্প্রভ করা যায়। আর কেউ যদি অসুস্থ হয় তাহলে কী করতে হবে? অনেকে অসুস্থ হয়েছে, দেখতে যেতে হবে, বিস্কিটের প্যাকেট, হরলিক্স বিস্কিটের প্যাকেট অথবা ধরেন অন্য কিছু নিয়ে যেতে হবে যাতে কিছু সুস্থতা হয়। তো পৃথিবীর প্রত্যেকটি মানুষ অসুস্থতা। একজন নামাজ পড়ে না, সে অসুস্থ, সে একটু রুগী। একজন গান শুনে সেও একটু অসুস্থ, সে রুগী। যে সিনেমা দেখে সেও রুগী। যে নামাজ পড়ে না সেও রুগী, যে সিনেমা দেখে সেও রুগী, যে গান শুনে সেও রুগী, যে পাবজি ফ্রি ফায়ার খেলে সে রুগী, যে নারী বেপর্দা চলে সেও রুগী। কিসের রুগী? ইসলামের দৃষ্টিতে রুগী। তাহলে ওদের কাজ কি, আমাদের কাজ কি? তাদেরকে চিকিৎসা করা, ঠিক আছে? তাদেরকে চিকিৎসা করতে হবে যাতে করে তারা চিকিৎসা পায়, ভালো হতে পারে। যেমন পাশের বাড়িতে যদি আগুন লাগে, আমরা সঙ্গে সঙ্গে বালতি নিয়ে দেখি না যে ওটা আমার সঙ্গে গন্ডগোল করেছে চার দিন আগে, আমি যাব না। আমরা কী করি, সঙ্গে সঙ্গে সেখানে বালতি নিয়ে যাই, গিয়ে সেটাকে আগুনটাকে নেভানোর ব্যবস্থা করি। সেকেন্ড হলো যে কেউ যদি বিষ খায়, তখন আমরা এটাকে আমাদের ব্রেনের মধ্যে ভেরিফাই করি না যে সে তো হিন্দু না মুসলিম। প্রথমত এই বিষ খেও না, বিষ খেলে তুমি মারা যাবে। এটা আমাদের ব্রেনে কাজ করে যে তুমি বিষ খাবে না, কারণ বিষ খেলে তুমি মারা যেতে পারে, তোমার বিভিন্ন রকমের সাইড এফেক্ট হতে পারে, তোমার বিভিন্ন প্রবলেম হতে পারে। তো তেমনিভাবে এই যে আমরা মুসলিম, এই যে মুসলিম হিসেবে দায়িত্ব হচ্ছে যে কাল কেয়ামতের মাঠে অনেক মানুষ উঠবে, কেয়ামতের মাঠে ভেটার গ্রামের লোক উঠবে।
তোর মা দেখা যায় লাগে আছে।
যাও বাবু যাও, এই বাবু যাও, যা যেতে বলছি যাও। যে কেয়ামতের মাঠে ভেটার গ্রামের লোক উঠবে, মাকড়ার লোক উঠবে, কৈকুড়ি গ্রামের লোক উঠবে এবং আরও আরও অন্যান্য যে সমস্ত গ্রাম রয়েছে আমাদের পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুরে দু হাজার সতেরোটি গ্রাম রয়েছে, দু হাজার সতেরোটি গ্রামের লোকও উঠবে, সবাই উঠবে। উঠে কেয়ামতের মাঠে একটি গ্রামের লোক আরেকটি গ্রামের লোককে বলবে যে আল্লাহ, এই যে ভেটার গ্রামের লোকেরা, এরা ইবাদতের দিক থেকে আমাদের দিক থেকে একটু আগিয়ে ছিল, নামাজ পড়তো, তারা হয়তো আমাদের থেকে দান সৎকা বেশি করতো, তাদের গ্রামে হয়তো বেশি ছেলে মাদ্রাসায় পড়াশোনা করতো, তাদের গ্রাম থেকে হয়তো বেশি ছাত্র বেশি মহিলা মাদ্রাসায় পড়তো, কিন্তু আমাদের গ্রামটা ছিল অসুস্থ, ইসলামের কোনো জ্ঞান, ইসলামের কোনো নলেজ ছিল না। তো তারা কোনোদিন এসে আমাদেরকে বলেনি যে হে নামাজ পড়তে হবে, কোনোদিন দাওয়াত দেয়নি, একদম শার্টের কলার ধরে নিবে যে কোনোদিন বলেনি যে নামাজ শুরু করতে হবে, নামাজ পড়তে হবে।
কে ধরবে? যে ব্যক্তি দোষী নয়, যে বেনামাজি ছিল, সে কাকে ধরবে? যে নামাজি ভেটার গ্রামের লোকদেরকে ধরবে। কারা ধরবে? মাকড়ার গ্রামের লোকেরা গিয়ে বলবে, আল্লাহ এরা নামাজ পড়ছিল, কোনোদিন নামাজের কথা আমাদেরকে বলেনি, এরা গ্রামে ইজতেমা করতো, আমাদের গ্রামে কোনোদিন ইজতেমা করেনি। সহিহ বুখারীর তিন হাজার তিনশো এগারো নম্বর হাদিস। এই জন্য পৃথিবীর প্রত্যেকটি মানুষের একটা দায়িত্ব, মানুষ মানুক আর না মানুক। আজকে আমরা যদি আসলাম, এসে আমরা বললাম, একজন যদি নামাজি না হন, একজন যদি পর্দা না করেন, একজন যদি গান শোনা না ছাড়েন, একজন যদি ফ্রি ফায়ার খেলা অফ বন্ধ না করতে পারেন, আমাদের আর দায়িত্ব নয়। আল্লাহ তাআলা আমাদেরকে আর ধরবে না যে তোমরা নিজেদের গ্রামকে দেখতে পাচ্ছিলে, নিজেদের গ্রামে ঠিকঠাক খোঁজ রেখেছিলে, কিন্তু পার্শ্ববর্তী যে গ্রাম ছিল মাকড়ার, কৈকুড়ি বা অন্যান্য গ্রাম, এগুলোর কতটুকু খোঁজ রেখেছ? কিয়ামতের মাঠে এই জিজ্ঞাসাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না। এবং আপনারা যদি বলেন যে আমাদেরকে এই দায়িত্ব পৌঁছে দেয়নি, তখন আমাদেরকে দেখিয়ে দিবে সঙ্গে সঙ্গে, এই যে আজকে রেকর্ড হচ্ছে সামনে দেখিয়ে দিবে যে আল্লাহ ওরা এসেছিলো, ওরা এসে বলেছে, নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, পর্দার কথা বলেছে, গান শুনতে মানে সেগুলো বলেছে, আরও অনেক কিছু বলেছে, কিন্তু তারা মানেনি, সেটা তাদের ফল্ট, তাদের ভুল। কিয়ামতের মাঠে সেই ব্যক্তিকে জাহান্নাম দেওয়া হবে যে ব্যক্তি জানার পরেও সত্যকে গোপন করেছে। ওলা তালবিসুল বিল হাক্কা ওয়াল বাতিল ওয়াল বাতিল বিকান জাহুকা, যে সত্য যখন আসবে মিথ্যা তখন দূরীভূত হবে। অকুল জাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য যখন আসবে মিথ্যা তখন দূরীভূত হবে, আলো যখন আসবে অন্ধকার দূরীভূত হবে। আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়ালা তালবিসুল বিল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, যে সত্য এবং মিথ্যা মানুষের কাজ হচ্ছে এটাকে মিশ্রিত না করা, সত্যের দাওয়াত, সত্যের বাণী সর্বত্র পৌঁছে দেওয়া মানুষের কাছে, কোনো নন মুসলিমের কাছে। আজকে একটা আমার পাশে হিন্দু পুরুষ বসেছিল, তাকে ইসলামের দাওয়াত দিলাম যে বলুন তো আপনার ভগবানকে। যে রাজস্থানে যান ওরা ভগবান মনে করে রামকে বা হনুমানজিকে, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন ভগবান। আমাদের এখানে কেউ মনে করে সূর্য দেবতা, কেউ মনে করে গাছ দেবতা, কেউ মনে করে শ্রীরামকৃষ্ণ দেবতা মানে দেবতা। তেমনিভাবে বিভিন্নভাবে তাদের কোনো নির্দিষ্ট কোনো মানে দেবতা নেই। কিন্তু আমরা যদি একজন যে বেনামাজি সারা জীবন নামাজ পড়ে না, তাকে যদি বলি আমাদের রবকে সৃষ্টিকর্তাকে, আমরা সকলের সঙ্গে সঙ্গে বলি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তো আমাদেরকে এটা ভাবতে হবে যে পৃথিবীতে আমরা এসেছি কেন। আজকে সারা মাকড়ার গ্রামের কেউ যদি বেনামাজি না মানে নামাজ না পড়ে, গোটা গ্রামটাই বেনামাজি, কেউ নামাজ পড়ে না, আল্লাহর কোনো যায় আসে না। আর সারা গ্রামের লোক যদি নামাজি হয়ে যায়, পর্দা করে, গান না শুনে, ভালো ভালো কাজ করে, তাও আল্লাহর কোনো যায় আসে না। আল্লাহর কাছে এটাই যায় আসে যে হে আল্লাহ, যারা আমার সৎকর্ম করছে, ভালো কাজ করছে, পরকালে এরা জান্নাত পাবে। আর পৃথিবীর কোনো মানুষই যদি আল্লাহর ইবাদত না করে, এদেরকে জাহান্নাম যেতে হবে। জাহান্নাম পরকালে কিয়ামতের মাঠে কথা বলবে, জাহান্নামের চোখ থাকবে, জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা তাকে লাগাম দিয়ে সত্তর হাজার জিঞ্জির দিয়ে তাকে টেনে টেনে জাহান্নামের জাহান্নামকে নিয়ে আসা হবে কিয়ামতের মাঠে। জাহান্নামের চোখ থাকবে, জাহান্নামের কথা বলবে, জাহান্নাম বলবে কোথায় নামাজি, বেনামাজিরা কোথায়, নিয়ে আসো আমার সামনে। যারা গান শুনেছিল তারা কোথায়, নিয়ে আসো আমার সামনে। কই বেপর্দা নারীরা, নিয়ে আসো আমার সামনে। ঘুষখোর সুদখোররা কোথায়, মাতালরা কোথায়, জুয়া খেলে তারা কোথায়, কোথায় সে বেনামাজি মহিলারা, বেনামাজি পুরুষরা কই, সবকে জাহান্নামে নিয়ে আসা হবে, এক এক করে সবকে টেনে টেনে নিয়ে আসা হবে। জাহান্নাম তো কেউ যেতে চাইবে না, টেনে টেনে ফেরেশতারা নিয়ে আসবে। আর জাহান্নামে যারা ফেরেশতা আছে তাদের হৃদয় কঠোর, মানে একটু যে মানে আদর করবে যে না এত যেতে চায় না, একটু আস্তে করে নিয়ে যাই, লাঠি পেটা করে নিয়ে আসবে জাহান্নাম। কাদেরকে? এক নম্বরে বেনামাজি, যারা নামাজ তরক করে দেয়, নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়ে না। রমজান মাস আসলে মনে করে যে নামাজ, রমজান মাসে নামাজ পড়তে হবে, রমজান মাসে শুধু নামাজ পড়তে হবে, তারপরে রমজান মাস শেষ আমারও বিদায়। এই সমস্ত বেনামাজি যারা নামাজ পড়ে না, এদেরকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মুদ্দাসসির সূরা নম্বর চুয়াত্তর আয়াত নম্বর উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, ইল্লা আসহাবুল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কিয়ামতের মাঠে মানুষদেরকে জাহান্নামে ধাক্কা মেরে মেরে নিয়ে যাওয়া হবে। কারা? এক নম্বর অপরাধ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। সেকেন্ড অপরাধ ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অভাবগ্রস্ত গরিব এতিমদেরকে সাহায্য করিনি, খাদ্য প্রদান করিনি। তিন নম্বর অপরাধ গিবাদকারীদের সঙ্গে আমরা গিবাদ সমালোচনা লিপ্ত হতাম। এই তিনটে কারণে তাদেরকে জাহান্নাম যেতে হবে। তাহলে এক নম্বর কি? নামাজ, নামাজ না পড়া, যেটা আজকে আমাদের কাছে একটা সাধারণ বিষয় দাঁড়িয়েছে। মারা নিজেরা নামাজ পড়ি না, বাবারা নামাজ পড়ি না, ছেলেপেলে কী করে নামাজ পড়বে? মারা নামাজ পড়ে না, আশ্চর্য, চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছে নামাজ পড়ে না, অর্ধেক পা চলে গেছে কবরে। পঁয়তাল্লিশ বছর, ভারতের গোড়াই হচ্ছে আটষট্টি বছর, তার মানে তার জীবনের অনেকটা সময় চলে গেছে। পঁয়তাল্লিশ বছর, আর কত বছর বাঁচবে? কুড়ি বাইশ বছর। আর এখন তো দেখেন পঞ্চাশ পঞ্চান্ন ষাট, এর ভিতরে বেশিরভাগ মানুষ মরে শেষ। তার মানে আমরা মৃত্যুর দিকে আগাচ্ছি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে মানুষ ধন সম্পদের প্রাচুর্যতায় পড়ে মানুষ আল্লাহকে ভুলে গেছে। শুধু টাকা চাই, টাকা চাই, টাকাতে বরকত হয় কি হয় না? পাঁচ হাজার টাকা মাস, সারা মাস খরচ করে দেখবেন পাঁচশো টাকা বেঁচে গেছে, বরকত আছে। আর আপনার টাকা মাসে কোনো কুড়ি হাজার টাকা ইনকাম করেন, টাকা আনতে না আনতে শেষ, টাকা এক মাসের সামনে মাসে টাকাটা লাভ করবো, যেটা টাকাটা যেটা রোজগার হবে কোথায় খরচ করবো তার আগে হিসাব করা আছে। টাকাতে বরকত নেই। টাকাতে বরকত হলে আপনি দশ কেজি চাল রান্না করবেন, মাস শেষে দেখবেন আরও হাফ কেজি বা এক কেজি আছে।
আর আমাদের খাদ্যতে বরকত নেই, আমাদের শরীরে বরকত নেই, আমাদের রোজগারে বরকত নেই, আমাদের ফল ফসল অনেক টাকা ইনকাম করছি, মনে হচ্ছে টাকা দেখতে পাচ্ছি, শান্তি কেউ নেই। আসল শান্তি কোথায়? আসল শান্তি নামাজের মধ্যে। যারা নামাজি ব্যক্তি, অনেক মৌলানারা যারা আছে, কত সাত আট হাজার টাকা মাস, তাদের সংসার চলে না, চলছে তাদের সংসার। তারা ইসলামকে ভুলে যায়নি, ইসলামকে জলাঞ্জলি দেয়নি, ইসলামকে পদতলে পাপিষ্ঠ করেনি। কিন্তু আমাদের অনেক টাকা, টাকার পিছনে রোজগার করতে করতে নামাজ পড়ার সময় নাই। একটু আগে মিজানুর বলল যে গ্রামের লোক সব ব্যস্ত, নামাজ পড়ার সময় নেই, কত ব্যস্ত। এর থেকে কত কত গ্রাম আছে যেগুলো হচ্ছে মানে কি গ্রাম যেগুলোতে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, মরিচ আর অনেক কিছু লাগায়, এগুলোর তো আদতে আরও সময় নেই। কিন্তু যারা আসল প্রকৃত নামাজি, সে নামাজ ছাড়বে না, সে নামাজ পড়বেই। যারা ভিটামাটি আবাদ করে তাদের তো আরও সময় কম, তারপরে যারা প্রকৃত নামাজি ও নামাজ পড়বেই। কারণ আল্লাহ যে নামাজের পিছনে সময় ব্যয় করেছে, আল্লাহ ওর অন্য দিকে তাকে পুড়িয়ে দিবে। নামাজের পিছনে সময় ব্যয় করেছে আধা ঘন্টা দুই ঘন্টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যভাবে ওকে সময়টা দিয়ে দিবে বরকত। আর আমাদের সময় বরকত নাই কেন? ফজরে উঠতে পারি না। আমাদের সময় বরকত নাই কেন? ফজরে জামাতে উপস্থিত হতে পারি না। ছেলে মেয়েদেরকে ফজরে উঠাই না, ছোটো বাচ্চা কান্না করছে আমরা ঘুমিয়ে দিই। ওই বাচ্চার ফিতরাত রয়েছে যে ফজরের সময় উঠতে হয়, পাখি ডাকার আগে বাচ্চা উঠে, আমরা হয় খুব বাচ্চাটা কান্না করে, ওকে আবার সুন্দর করে ঘুমিয়ে দিই, দিয়ে অভ্যাস তৈরি হয়ে যায়, ইহুদি খ্রিস্টানদের অভ্যাসে পরিণত হয়ে যায়। অথচ পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা ফজরে উঠে, তারা উঠে ভালো ভালো কাজ করে, দেখবেন নটা দশটার সময় কাজ কাজ শেষ হয়ে গেছে, আপনি কাজই আর খুঁজে পাবেন না। তাহলে বরকত পাওয়া যায়। আজকের বরকত নেই কেন? আজকের এই পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে, প্রেজেন্ট ওয়ার্ল্ডে আমরা বরকত পাচ্ছি না কেন? কারণ হচ্ছে আমরা হচ্ছে সকালে ফজরে উপস্থিত হতে পারি না, ফজরে নামাজে উঠতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাকাতুল ফজরে সুন্নাতান খয়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নাত। পৃথিবীর সবথেকে কোটিপতিকে জ্যাক মা বা এলন মাস্ক নয়, বিল গেটস নয়, পৃথিবীর সবথেকে কোটিপতি সেই খয়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, যে ব্যক্তি ফজরের সুন্নাত দুই রাকাত আদায় করেছে, এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার থেকে বেশি উত্তম, তার থেকে বেশি সে ধনীপতি। এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সেটা বিক্রি করার থেকে সে দাম যে মূল্য পাওয়া যাবে তার থেকে বেশি মূল্যবান ফজরের দুই রাকাত সুন্নাত। তো ফজরের দুই রাকাত সুন্নাত তো দূরের কথা, জোহরের ফরজ সালাত পড়তে পারি না, আসরের ফরজ সালাত পড়তে পারি না, মাগরিবের নামাজ পড়তে পারি না, এশারের নামাজ পড়তে পারি না, তা আমরা কী মুসলিম? এই মুসলিমের কোনো দাম নেই। এবং আজকে যদি সৌদি আরব হতো আমাদের এই ভারতবর্ষ, তাহলে তো মাটি জানাজা কিছু হতো না। বেনামাজি মরেছে, গাড়িতে করে নিয়ে কোনো জায়গায় ভাগাড়ে ফেলে দিয়ে আসতো, সেখানে শুকুন এসে তাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে তাকে নিশ্চিহ্ন করে দেবে, তার হাড় গোড় পড়ে থাকবে না। ওর জানাজা আছে, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, ওদের জানাজা নেই, ওদের কাফন নেই, ওদের দাফন নেই, ওরা মুসলিম গোরস্থানে, মুসলিমদের গোরস্থানে স্থান পেতে পারে না। কেন? বেনামাজি কাফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেনামাজি কাফের, যে নামাজ পড়ে না ও মুসলিম নয়। তা আমরা যে বেনামাজি হওয়ার পরে মুসলিম অবস্থান করছি, পঞ্চাশ বছর হয়ে গেল কোনো নামাজের ধার পাশে নেই, নামাজে পড়লে অনেক কিছু ভুল, কোনোদিন কাউকে জিজ্ঞাসা করি না যে আমার নামাজটা ঠিক হচ্ছে কি না, দুটো বই কিনে পড়াশোনা করি না যে আমার নামাজ কি ঠিক হচ্ছে না হচ্ছে না, চিন্তা করি না। কোথায় আগাচ্ছি? মরে যাবো। আমাদের গ্রামে দেখেন তিন চার বছরে চোদ্দো জনাতে।